আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত পার্টে আমরা তেরোতম নিবন্ধনের বাংলা প্রশ্নের পার্ট ওয়ান দেখেছিলাম। আজকে আমাদের তেরোতম নিবন্ধনের বাংলা প্রশ্নের পার্ট টু এ কি ছিল আমরা দেখব। বাংলা প্রশ্নে বাংলা প্রশ্নে আমরা চতুষ্পদ পর্যন্ত দেখা হয়েছিল। তারপর হচ্ছে সিংহ পুরুষ। সিংহ পুরুষ কোন সমাস? আচ্ছা, সিংহ পুরুষ আমরা সমাসটাকে একটু এইভাবে মনে রাখবো। সমাস যে কোন সমাস হলে আপনি এইভাবে মনে রাখবেন, যে কোনো সমাস সিংহ পুরুষ একসাথে এভাবে মনে রাখবেন। তাহলে আমরা জানি আপনি সবসময় ব্যাস বাক্যটা দিয়ে চিন্তা করবেন যে ব্যাস বাক্য কোনটাতে মিলে। তাহলে আমরা জানি দ্বন্দ্ব সমাসের ব্যাস বাক্য হয় উ দ্বারা। তাহলে আপনি যদি বলেন সিংহ ও পুরুষ, আচ্ছা এদিকে সিংহ পুরুষ দ্বারা কি সিংহ ও পুরুষ দুইটা কি আলাদা, দুইটা কি এভাবে বোঝাচ্ছে যে সিংহ ও পুরুষ, সিংহ ও পুরুষ এরকম কিছু বোঝাইছে না? এরকম কিছু বোঝায় নাই। তাহলে আপনার দ্বন্দ্ব সমাস হবে না, উ দ্বারা মিলে না। এরপর যদি আপনি যদি বলেন যে বহুব্রীহি সমাসে নিতে চান, তাহলে আপনার শেষে নিতে হবে যার থাকবে, শেষে যার। তাহলে যদি বলেন সিংহ পুরুষ যার, সিংহ পুরুষ যার, তাকে কি সিংহ পুরুষ বলে? সিংহ পুরুষ যার, এটাকে মিলে যে সিংহ পুরুষ যার, সে কি সিংহ পুরুষ? মিলে না। তাহলে আপনার বহুব্রীহি বাদ, তাহলে দ্বন্দ্ব হবে না, বহুব্রীহি হবে না। এরপর যদি আপনি বলতে চান যে এরপর আছে কি তৎপুরুষ সমাস যদি বলতে চান, তাহলে আমরা জানি তৎপুরুষ সমাসে কি হয়, তৎপুরুষ সমাসে বিভক্তি অ্যাড করা হয়। তাহলে আপনি কয়েকটা বিভক্তি দ্বারা টেস্ট করেন যে সিংহের পুরুষ, সিংহের কি আবার পুরুষ হয়? র বিভক্তি দিলে মিলে না। যদি আপনি দ্বারা বিভক্তি দেন তো সিংহ দ্বারা পুরুষ, সিংহ দ্বারা কি পুরুষ হয়? সিংহ দ্বারা পুরুষ হয় না, এটা অসত্য। এখন আপনি যদি বলেন যে সিংহ সিংহ দ্বারা দিয়ে দেখলেন, এরপরে দিলেন এর বিভক্তি দিয়ে দিলেন, এবার যদি হতে বিভক্তি দেন তাহলে সিংহ হতে পুরুষ, সিংহ থেকে পুরুষ হয়? হয় না, তা তৎপুরুষ সমাসও বাদ। এখন আসেন আপনার যদি অব্যয়ীভাব সমাস দিয়ে মিলাইতে চান, তাহলে আমরা জানি অব্যয়ীভাব সমাসে কি হয়, অব্যয়ীভাব সমাসে উপসর্গ থাকে। তাহলে এদিকে কি উপসর্গ আছে শুরুতে? উপসর্গ নেই, তাহলে আমাদের অব্যয়ীভাব সমাস হবে না। আচ্ছা, এখন আপনি যদি দ্বিগু সমাসে যান, তাহলে দ্বিগু সমাসে কি হয়, দ্বিগু সমাসে শুরুতে সংখ্যা বাচক কোনো কিছু থাকে, সংখ্যা। তাহলে দেখেন সিংহ, এটা কি কোনো সংখ্যা আছে? এটার ভিতর সংখ্যা আছে? সংখ্যা নেই, তাহলে এটা দ্বিগু হবে না, দ্বিগু হবে না।
দ্বিগু হবে না। তাহলে কি সমাস হবে আমরা বুঝতে পারতেছি। আর একটা সমাস বাকি হয়েছে, সেটা হচ্ছে কর্মধারয় সমাস। এবার আমরা কর্মধারয় সমাস দ্বারা মিলাই। কর্মধারয় সমাসে আপনি কয়েকটা ভাগে টেস্ট করবেন। প্রথম ভাগ হচ্ছে যা, যে, এগুলো দ্বারা টেস্ট করবেন, যে যা তা অথবা যে সে দিয়ে। দেখেন সিংহ যা সিংহ তা পুরুষ মিলে নেই, যা সিংহ তা পুরুষ মিলে মিলে না। যদি বলেন যে সিংহ সে পুরুষ, তাও মিলতেছে না, কিন্তু যে সিংহ সে আবার পুরুষ হয় না, তাহলে তাও মিলতেছে না। তাহলে এবার আপনি কর্মধারয় সমাসে এই দুইটা দ্বারা প্রথমে টেস্ট করবেন, যখন না মিলে তখন আপনি ন্যায়, এই ন্যায় শব্দটা দ্বারা টেস্ট করবেন। যেমন সিংহের ন্যায় পুরুষ, সিংহের ন্যায় পুরুষ, এটা কিন্তু মিলছে, সিংহটার মতো পুরুষ, সিংহ এবং পুরুষ কিন্তু এক না, তবে সিংহের ন্যায় পুরুষ এটা কিন্তু মিলছে। তাহলে যখন ন্যায় হয়, যখন ন্যায় থাকে তখন এটাকে কি বলা হয়? কর্মধারয় সমাস। যখন ন্যায় দ্বারা মিলবে তখন বলা হবে কর্মধারয় সমাস। এখন ন্যায় দ্বারা যদি মিলে, যদি আপনার যা তা অথবা যে সে দ্বারা মিলতো তাহলে আপনি শুধু কর্মধারয় সমাস বলবেন। আর যদি আপনার ন্যায় দ্বারা মিলাইতে হয় সমাসটা, তাহলে বলতে হবে কর্মধারয় ঠিক আছে, বাট এটা উপমান অথবা উপমিত। তাহলে যদি আমাদের উপমাটা যদি সত্য হয় তাহলে আমরা বলবো উপমা উপমান সমাস, যদি মিথ্যে হয় তাহলে বলবো উপমিত সমাস। তাহলে আমরা দেখি সিংহের ন্যায় পুরুষ, সিংহের ন্যায় পুরুষ, এটা কিন্তু আপনার ভাবার্থভাবে বোঝাইছে যে সিংহের যেরকম শক্তি পুরুষের সেরকম শক্তি ভাবার্থভাবে বোঝাইছে। তবে রিয়েলি কিন্তু এটা বাস্তবে কিন্তু সিংহের ন্যায় পুরুষ হয় না। সিংহের ন্যায় পুরুষ কি হওয়া সম্ভব? সিংহের ন্যায় পুরুষ হয় না। মানুষের আহ আকৃতি একরকম আর সিংহের আকৃতি আরেক রকম, তাহলে এটা ভাবার্থভাবে মিলছে কিন্তু আক্ষরিকভাবে মিলে নাই। তাহলে যেহেতু এটা অসত্য, তাহলে আমরা বলবো কি উপমিত কর্মধারয় সমাস বলবো, উপমিত কর্মধারয়। তাহলে এটা হচ্ছে আমাদের রাইট আনসার। একটা সমাস ছিল যে মৌমাছি কোন সমাস। আচ্ছা, এটাও আমরা সেম ভাবে একটু দেখবো যে এখন যে রুলসটা দেখাচ্ছি এই রুলসে আপনি দেখবেন কিভাবে মিলে। মৌমাছি, তাহলে আপনি দেখেন এখন যদি আমরা বলছিলাম কি দ্বিগু সমাস হলে কি থাকে? সংখ্যা থাকে, সংখ্যা আছে নাই, তাহলে দ্বিগু বাদ। এখানে উপসর্গ আছে নাই, তাহলে অব্যয় বাদ। আচ্ছা, এরপর আপনার এখন বাকি আছে কি দ্বন্দ্ব বহু তৎ, এগুলা যারা আমরা টেস্ট করি। তাহলে দ্বন্দ্ব হলে কি হবে? উ দ্বারা মিলানোর চেষ্টা করবেন, উ দ্বারা মিলে কিনা পেশবাক করা। তাহলে মৌ উ মাসি, মৌ ও মাসি মিলছে। মৌ বলতে কিন্তু এদিকে মধু বোঝানো হয়েছে, মৌ বলতে মধু বোঝাইছে।
তাহলে মৌমাছি দ্বারা কি মধু ও মাছি বোঝায়? মধু মাছি দ্বারা কি মৌমাছি বোঝায়? না, মধু মাছি দ্বারা মৌমাছি বোঝায় না, তাহলে এটাও বাদ, দ্বন্দ্ব বাদ। যদি বহুব্রীহি দ্বারা এবার আমরা দেখি শেষে কি দ্বারা বলছিলাম ওই সময় জাল থাকবে শেষে। তাহলে যদি বলেন মৌ মাছি যার অথবা মধু মাছি যার, তাকে কি মৌমাছি বলে? এটা কি মিললো? মধু মাছি যার অথবা মৌ মাছি যার, মৌমাছি এটা মিলছে? মিলে নাই, তাই বহুব্রীহি বাদ। এবার আপনি তৎপুরুষ, তৎপুরুষ হলে কি হবে আমাদের বিভক্তি দ্বারা টেস্ট করতে হবে। তো তো বিভক্তি আমরা কয়েকটা বিভক্তি দেখি যে মৌ দ্বারা মাছি অথবা মধু দ্বারা মাছি, মধু দ্বারা কি মাছি হয়? হয় না। যদি আমরা র বিভক্তি দেখি তাহলে মৌ এর মাছি, মধু এর মাছি, মধু এর কি আবার মাছি হয়নি, এটা মিলে না। আচ্ছা, তাহলে আপনি দেখবেন মৌ হতে মাছি, মধু হতে কি মাছি হয়? হয় না, তাহলে এ তৎপুরুষ বাদ। এখন আপনার কি হবে আমরা বুঝতে পারতেছি এখন কর্মধারয় সমাস হবে। এখন কর্মধারয় সমাসে কয়েকটা বলছিলাম যে আমরা যা তা দেওয়ার আগে দেখি যে মৌ যা, যা মৌ তা মাছি মিলে না, যে মৌ সে মাছি মিলে না। তারপর তাহলে তো শুধু কর্মধারয় সমাস যেটাকে আমরা বলি সেই কর্মধারয় সমাসে মানে সাধারণ কর্মধারয় সমাসে পড়ে নাই। তাহলে আমরা উপমান উপমিত যদি দিতে চান তাহলে আপনার কি করতে হয়, ন্যায় দ্বারা দেখতে হয়, উপমান উপমিত হলে। তাহলে মৌ এর ন্যায় মাছি অথবা মধু এর ন্যায় মাছি মিললো, মধু এর ন্যায় কি মাছি হয়, এটা কি মিললো? এটা মিলে নাই, আর্থিক আক্ষরিক ভাবেও মিলে নাই, ভাবার্থক ভাবেও মিলে নাই। তাহলে আমরা বুঝতেছি এখন তো কোনোটাই পড়ে না। তাহলে কি হবে? তাহলে তাহলে আমরা কি করতে হবে, আমরা আমরা ব্যাস বাক্য হবে এরকম, মৌ মাছি মানে হচ্ছে মৌ, মৌ বলতে পারেন অথবা মধু বলতে পারেন, মধু আশ্রিত মাছি, এটা হচ্ছে আপনার সঠিক ব্যাস বাক্য। মানে হচ্ছে কি যে মধু আশ্রিত মাছি অথবা মৌ আশ্রিত মাছি মানে যেই মাছি মধুতে থাকে আশ্রয় নেয় বা থাকে, যে মাছি মধুতে আশ্রয় নেয় তাকে বলা হয় মৌমাছি। তাহলে এটা কিন্তু মিলছে। তাহলে দেখেন গিয়ে মৌ অথবা মধু যে শব্দটা এটা কিন্তু আমরা এদিকে আসে, এরপর মাছি যে শব্দটা এটা কিন্তু এদিকে আসে, কিন্তু এই যে এটা আসলে আশ্রিত, এটা অতিরিক্ত আসছে না, তাহলে এটা কিন্তু এদিকে লোপ পাইছে। এই তো মৌ আছে মাছি আছে, কিন্তু আশ্রিতটা কিন্তু এদিকে আসে নাই। তাই তার মানে এটা হচ্ছে কি মধ্যে ছিল, আশ্রিত শব্দটা মধ্যে ছিল, কিন্তু মধ্য থেকে কি হয়েছে লোপ হয়েছে, এই কারণে এটাকে বলা হয় মধ্য লোপী, মধ্য লোপী কর্মধারয়। আশা করি বুঝছেন।